দেখেন পুরা এদিকে ওই দূরের সব পানি আর পানি সব এগুলো। এইবারই তো শেষ, পুরা ডুবাই দিছে। বেশি পানির মধ্যে আপনি হাই গিয়ারে চালাইয়েন না, তাইলে কিন্তু আপনার গাড়ি মানে বাইক স্টার্ট বন্ধ হওয়ার চান্স অনেক বেশি থাকে। চেষ্টা করবেন লো গিয়ারে। যদি পানি একটু কম থাকে বা মনে করেন যে যাইতে পারবেন ঠিকঠাকভাবে, থার্ড গিয়ারে রাখতে পারেন। অথবা যদি দেখেন পানির পরিমাণ বেশি, আপনার মানে এক্সস্ট পর্যন্ত বা সাইলেন্সার পর্যন্ত ডুবে যাইতেছে, তাহলে আপনি সেকেন্ড গিয়ারে দিয়ে রাখতে পারেন। এতে আপনার যে মানে আরপিএমটা বেশি পাইলে স্টার্টটা কিন্তু সহজে বন্ধ হয় না। যখনই আরপিএম লো হবে তখনই কিন্তু বন্ধ হয়ে যাবে। তিনজন উঠছে, নাই হেলমেট। আরে সামনে পানি, অনেক জায়গা কিন্তু ডুবছে, আসলে অনেক জায়গা ডুবছে। কি পরিমাণ পানি হয়েছে একবার ভাবেন। এই যে দেখেন বাসার উঠান পুরা ডুবানো। ঈদের পরের দিনও কিন্তু এই রাস্তাগুলো মানে শুকনা ছিল, ওই শুধু মেডিকেলের সামনে একটু পানি ছিল। আজকে তো দেখতেছি অনেক পানি হয়ে গেছে, কারণ পরে আরো বৃষ্টি দিছে, এই কারণে এই পানিগুলো বাড়ছে। ঈদের পরে যদি বৃষ্টিগুলো না দিত তাহলে এই রাস্তাগুলো শুকনাই থাকতো। ওই পরের বৃষ্টিগুলো দেওয়ায় এইদিকে পানিগুলো বাইরে গেছে বেশি, রাস্তায় উঠছে। ওই বেশি পানির দিকে যেদিকে আসলাম ওইদিকে নাকি নৌকা চলছে, গাড়ি বন্ধ হয়ে গেছিল, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছিল পানি ভরার কারণে। কারণ সিএনজিগুলো দেখছেন তো বন্ধ হয়ে যেতেছে, সাইলেন্সারে পানি ঢুকলেই বন্ধ হয়ে যেতেছে। আর অনেকে বুঝে না, ওই যে হাই গিয়ারে দিয়ে আসে আর আরপিএম কম থাকলেই বন্ধ হয়ে যায়। ও রে সর্বনাশ, এখানেও পানি, এই যে নৌকা রাস্তার সাথে। দেখ আমার বাইকের চাকাগুলো ধোয়া হয়ে গেছে আজকে, এটা একটা ভালো কাজ হয়েছে। হাঁস সাঁতার কাটতেছে, ভালো পানি হয়েছে অনেক। আর এগুলো আসলে একটু নিচু এলাকা, যার কারণে পানি যাওয়ার কোনো রাস্তা নাই। এই দেখেন পুরা এদিকে ওই দূরের সব পানি আর পানি সব এগুলো। এইবারই তো শেষ, পুরা ডুবাই দিছে। এই সাইডের নিচু এলাকার মানুষজন যে কি পরিমাণ কষ্টে আছে না দেখলে বোঝা যায় না।
আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অন্যান্য জায়গার চেয়ে।